নমস্কার, আমি doctor Bikramjit Dhar, consultant E N T surgeon. আমি মালদা সোনোস্ক্যানে আউটডোর বিভাগে প্রত্যহ ফুল টাইম রুগী দেখছি। তো আজকে সোনোস্ক্যানে যে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য যে একটা ক্রম চালু করেছে আর কি এই ভিডিওগুলি, তার মধ্যে আমার আজ আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভার্টাইগো। এবারে প্রথমেই আমি একটা যে কনফিউশন আছে ভার্টাইগো নিয়ে সেটা আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাই যে কতগুলো টার্মস আছে, যেমন ডিজিনেস, ডিসইকুইলিব্রিয়াম, এই ধরনের যে ওয়ার্ডগুলো আছে, বা লাইট হেডেস হেডেডনেস, এগুলোর মধ্যে যেটা লাইট হেডেডনেস বলছে বা ফেইন্টনেস বলছে সেটাতে কি হয়, বেসিক্যালি আমাদের কেমন একটা সংজ্ঞা হারানোর আগে যেরকম একটা মাথাটা হালকা হয়ে যায়, ফেইন্ট ফেইন্ট ভাব হয়, এগুলো কিন্তু ইউজুয়ালি কার্ডিওলজিস্টদের আন্ডারে পড়ে। এবং ডিসইকুইলিব্রিয়াম যেটা, সেটা হচ্ছে কি মেইনলি নিউরোলজিস্টদের আন্ডারে পড়ে। যে কি হয়, ডিসইকুইলিব্রিয়াম মানে হচ্ছে গিয়ে হাঁটতে চলতে গিয়ে একটা ব্যালেন্স পাচ্ছি না, টাল খেয়ে পড়ে যাওয়ার মতন হচ্ছে, এগুলো নিউরোলজিস্ট। আর যেটা ভার্টাইগো সেটা হচ্ছে গিয়ে প্রকৃত মানে ইএনটির কাছে এটার চিকিৎসাটা বাঞ্ছনীয়। সেখানে কি হয়, ভার্টাইগো মানে হচ্ছে গিয়ে খুব সিম্পল ভাষায় যদি বলতে চাই তাহলে সেটা হচ্ছে গিয়ে মাথা ঘোরা। এবার মাথা ঘোরাটা বলতে কি বোঝাচ্ছি, যে আমার পারিপার্শ্বিকটা ঘুরছে অথবা আমার শরীরটা নিজেরটা ঘুরছে, এটাকে আমরা ভার্টাইগো বলে থাকি। এবার ভার্টাইগো কিছু আলোচনা করার পূর্বে আমাদের এটা ক্লাসিফিকেশনটা জানা দরকার যে ভার্টাইগো কয় প্রকারের হয়। তো আমরা একটা বলি যে অ্যাকিউট এপিসোড, যে একজন একদম সুস্থ ব্যক্তি, তার কোনো প্রবলেম নেই, হঠাৎ করে তার খুব মাথা ঘুরছে এবং সে খুব অসুস্থ ফিল করতে করছে, উঠতে পারছে না, এটাকে আমরা অ্যাকিউট এপিসোড বলি। এটার কমন কারণ হচ্ছে গিয়ে অ্যাকিউট ভেস্টিবুলোপ্যাথি বা ভেস্টিবুলার নিউরাইটিস, মানে ভেস্টিবুলার অ্যাপারেটাস বা ভেস্টিবুলার নার্ভ থাকে আমাদের, আপনারা হয়তো অনেকেই জানবেন যে আমাদের কানের ভিতরের ভাগ যেটাকে আমরা অন্তর্কর্ণ বলে থাকি, সেখানে একটা ব্যালেন্সের অর্গান থাকে, সেটাকে ডাক্তারি ভাষায় আমরা ভেস্টিবুলার অ্যাপারেটাস বলি। এখানে যদি কোনো প্রদাহ হয় তাহলে কিন্তু এরকম মাথা ঘোরা সৃষ্টি হয় এবং এটা কিন্তু কিছু আমাদের ক্লিনিকে কিছু সহজ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা ধরে ফেলতে পারি, যেটাকে আমরা হিন্টস টেস্ট বলে থাকি। এবং তার ট্রিটমেন্ট ওষুধের মাধ্যমে এবং পরবর্তীকালে স্টেবল হলে কিছু এক্সারসাইজের মাধ্যমে করা সম্ভব। এবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি এপিসোডিক বা রেকারেন্ট, মানে যেই উপসর্গগুলো বারে বারে ঘুরে ঘুরে আসছে। এর মধ্যে আমাদের কমন কারণগুলি যেগুলো হয় সেগুলো একটা হচ্ছে গিয়ে বিপিপিভি, একটা হচ্ছে মিনিয়াস ডিজিজ, একটা হচ্ছে গিয়ে আপনার ভেস্টিবুলার মাইগ্রেন। এবার একটা একটা করে যদি আমরা বলি, বিপিপিভিটা হচ্ছে গিয়ে একটা আসে ক্ষণিকের জন্য, মানে ফিউ সেকেন্ডস টু মিনিটস আমাদের ভার্টাইগোটা বা মাথা ঘোরাটা থাকে, এবং টিপিক্যালি এটা ট্রিগার হচ্ছে, ট্রিগার মানে যেই জিনিসটার ফলে আমাদের এই লক্ষণগুলো আসছে। কেমন হয়, যেমন হয়তো বিছানায় শুয়ে আছে, মাথাটা ঘোরাতে যাচ্ছে, হঠাৎ করে মাথাটা ঘুরে উঠলো, বা কোনো একটা বসে আছে, কোনো একটা জিনিস হয়তো কেউ ওপর তাক থেকে নিতে নামাতে যাচ্ছে, মাথাটা ঘুরে উঠলো। এটাও কিন্তু ক্লিনিকে বসে কিছু টেস্টের মাধ্যমে, যেমন আমাদের ডিস্ক হলপাই ম্যানুভার বলে থাকি, সেটার মাধ্যমে এটা ডায়াগনোসিস করা সম্ভব, এবং এপ্লিস ম্যানুভার, সিমন্স ম্যানুভার, এরকম কিছু এক্সারসাইজের মাধ্যমে এটা কিন্তু চিকিৎসা করা সম্ভব এবং রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপরে আসছি মিনিয়াস ডিজিজে। মিনিয়াস ডিজিজটা হচ্ছে গিয়ে আমাদের অন্তর্কর্ণের মধ্যে কিছু কিছু ছোট ছোট অংশে ফ্লুইড অ্যাকুমুলেশন হয়ে বেলুনের মতন ফুলে যায়, তার ফলে আমাদের ভারসাম্য রাখতে অসুবিধা হয়, এবং এটার সাথে কিন্তু কানের একটা হিয়ারিং লস বা টিনিটাস বা একটা শিঁ করে আওয়াজ হওয়া বা একটা কানে চাপ চাপ ভাব, এইগুলো উপসর্গ থাকে, এবং তার জন্য আমাদেরকে টিম্প্যানোমেট্রি, অডিওমেট্রি এই ধরনের টেস্ট কয়েকটা আছে, সব জায়গায় আছে, আমাদের মালদা সোনোস্ক্যানেও আছে, সেটা আমরা করিয়ে থাকি। আর এটাও ওষুধের মাধ্যমে এবং কিছু এক্সারসাইজ যেগুলোকে আমরা ভেস্টিবুলার রিহ্যাবিলিটেশন থেরাপি বলে থাকি, সেগুলোর মাধ্যমে ট্রিটমেন্ট করা সম্ভব। এরপরে আমি আসছি যে ভেস্টিবুলার মাইগ্রেন বলে। মাইগ্রেন আপনারা অনেকেই জানেন যে মাথা ব্যথা হয়, ইউনিল্যাটারাল হেডেক হয়, খুব তীব্র মাথা ব্যথা হয়, তার সাথে যদি ভার্টাইগো থাকে সেটাকে আমরা ভেস্টিবুলার মাইগ্রেন বলে থাকি, এবং এটাও ডায়াগনোসিস করা ইজি, ক্লিনিকে বসে করা সম্ভব, এবং এর চিকিৎসাও আছে ওষুধের মাধ্যমে এবং এক্সারসাইজের মাধ্যমে। এবার যেটা আমাদেরকে জানতে হবে অবশ্যই সেটা হচ্ছে গিয়ে কিছু রেড ফ্ল্যাগস। রেড ফ্ল্যাগস বলতে কি বোঝায়, যে আমরা আমাদের যে যে কটা এখন অবধি আমরা ইএনটির কারণ মাথা ঘোরার আলোচনা করলাম কমন যেগুলি, সেগুলো কিন্তু কোনোটাই প্রাণঘাতী বা জীবন সংশয় হয় না এতে, এবং ওষুধ এবং এক্সারসাইজ বারে বারে বলছি, তার মাধ্যমে আস্তে আস্তে মানুষকে আবার সুস্থ এবং স্বাভাবিক জীবনের মধ্যে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। কিন্তু রেড ফ্ল্যাগস বলতে বলছি যে কয়েকটা সিমটম থাকলে আমাদের অ্যালার্ট হয়ে যেতে হবে, যে আমাদের প্রম্পট অ্যাকশন, তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে। সেগুলো কি? সেগুলো যেমন হচ্ছে গিয়ে পস্টিরিয়ার সার্কুলেশন স্ট্রোক, এক্ষেত্রে কিন্তু কিছু তার সিমটমসও আছে, মানে তীব্র পিছনের দিকে, মাথার পিছন দিকে হেডেক বা কিছু নিউরোলজিক্যাল সাইন্স, হাত তুলতে পারছে না, পা তুলতে পারছে না, শরীর অবশ হয়ে যাচ্ছে, এগুলো লক্ষণ দেখলে কিন্তু একদমই অপেক্ষা না করে খুব তাড়াতাড়ি করে এমআরআই করে জিনিসটা নির্ণয় করে এবং তার চিকিৎসা যত তাড়াতাড়ি করা যায় তাহলে কিন্তু ভালো হয়। আর সবশেষে বলি যে আবার যেটা বারবার করে বলছিলাম যে এই যে কমন ইএনটি প্রবলেম যে যার জন্য আমাদের ভার্টিগো হয়ে থাকে, সেগুলো কি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওষুধের মাধ্যমে স্টেবল করা এবং পরবর্তীতে ভেস্টিবুলার রিহ্যাবিলিটেশন থেরাপি বা কিছু নির্দিষ্ট এক্সারসাইজের মাধ্যমে, যেগুলো রুগী ঘরে নিজের বাড়িতেও ট্রেনিংয়ের মাধ্যমে করতে পারে, করলে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়। নমস্কার।